নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করে, সেদিন আখিরি নবীর শেষ আমল, আমাদের নবী শেষ নবী কিনা? এই শেষ নবীর শেষ আমল কি জানেন? এটা বুখারীর হাদিস, বুখারী শরীফের। শেষ নবীর শেষ আমল কি? নবী মিসওয়াক করা অবস্থায় মালাকুল মউত আজরাইল উনার জান কবজ করছে। তখন নবীজির হাতে মিসওয়াক ছিল। সুবহানাল্লাহ। মিসওয়াকের 70টা উপকার, পুরস্কার। কয়টা? 69টা পুরস্কার আল্লাহ হাশরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়াতে দিবে। সেটা কি? যে নিয়মিত মিসওয়াক করবে, আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার জবানে কালেমা উচ্চারণ করায় দিবে। তাযকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত। আমার জীবনে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এটা এমনি বলার জন্য বলতেছি যে আমার আমলনামা ফেরেশতা যেটা লিখছে, এটা যদি হাশরের ময়দানে কেউ দেখে, আপনি খুঁজে পাইবেন যে আমার জীবনে আমি সবচেয়ে বেশি কি কিনছি, আমলনামা টোয়াইলেও পাইবেন যে মেসওয়াক। আমি জীবনে সবচেয়ে বেশি কিনি মেসওয়াক। আমার জীবনে সবচেয়ে বেশি হারাই আমি মেসওয়াক। এটা কেবল হারায় যায়, দুই দিনের মাথাতে এটা নাই। কিন্তু আমি মেসওয়াকরে বলে নিছি, দোস্ত, তুমি হারাইতে পারো কতক্ষণ, আমি কিনতারি কতক্ষণ, বেডা হইলে আমি দেখাই দিব, বেডা, তুই কি ভাবছ বেডা আমার? তো আরা আমিও কিনি, তার মানে আমি এটা ছাড়তে রাজি না। প্রয়োজনে সপ্তাহে 10টা কিনুম, অসুবিধা কি?